না বইতে হবে। লাস্টে যে যা যে জুতো থাকবো তাই হবে।
নামাজের টাইম তো ওই যে জুতা চুরি করতে আল্লাহ রাস্তায় না করতে।
কি
ভিডিও যদি ভাই মোবাইল মালা দিন ভাই আল্লাহ
আর ভিডিও তোরা কি চল্লিশ তোর জবাব কি কি তোর ভিডিও লা দেন দে না গম গম কেন ওয়ালা ভিডিও লাগতে হবার গা গিলা মামা তুই দিবি গিলা আমার দেন গিলে না মধ্যে না না হচ্ছে
হ্যাঁ গাল মারি 30,000 টাকা মত না যাবি
এখন এখন তো শান্তি হবে।
কি আনে ভিডিও নাই, ভিডিও নাই, I video লাগি না
আজ ইবে এত কে খাই গেল কই?
আজ আর বুড়ো হতা হাই
মাঝে হতে লাগে আর কি ভিডিও আগে বলো।
আল্লাহর কসম আজ
হ্যাঁ কেন মানে কি
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, কি অবস্থা,
11 বস্তা।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে রহিম ভাই? রহিম ভাই চা খেতে আসলাম, দুধ চা খাবেন? আপনাদের ওখানে তো বাংলা কাপ নাই মনে হয় এগুলো, না? আপনারা তো ওই ওগুলো সেকোন ওগুলো মানে অটো অটো। রাতে কি রান্না করবেন জানাবেন।
ওই ওই
হ্যাঁ
ভাত খেয়ে কফি খাচ্ছি। আচ্ছা, আমি তোমার পরিবারে, হ্যাঁ পরিবারে থেকে ঘুরে এসে এসে ভালোবাসা আচ্ছা
তোর কি
না দুসাকি না কথা হবি ও ব্যক্তি
অবিরাম ভালোবাসা অবিরাম। মাকার উজ্জ্বল ভাই, কি অবস্থা আপনার?
হবি ও হবি আর খাই নেই
ধন্যবাদ, আপনি আমার চ্যানেল থেকে ঘুরে আসছেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ডিসপ্লেতে ডাবল ট্যাপ করে দেন।
সব কথা দিয়ে
হুজুর
আচ্ছা, ভাত খেয়ে কফি খাচ্ছি। আচ্ছা তাই কফি খান আপনি? কি কফি খান?
বাঙালি দুটো একটা বাচ্চা কে বাঙালি
ব্ল্যাক কফি? কি কফি খান জানাবেন।
হ্যাঁ নাই এলো হরিয়া
আরে নিহত আছে না তো বাংলা তো একটা ভাষা দেখা
না
মাকার উজ্জ্বল ভাই, কি অবস্থা আপনার? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন।
20, 30, 40, 15 যখন
তিনজন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ডিসপ্লেতে ডাবল ট্যাপ দিয়ে দেন।
আমি তো 5টার দিকে যাই আমি
আমি নওগাঁ জেলা থেকে উজ্জ্বল ভাই। হ্যাঁ আচ্ছা, উজ্জ্বল ভাই ক্যাম্প। আচ্ছা ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ডিসপ্লেতে ডাবল ট্যাপ দিয়ে দেন। আচ্ছা
তুমি যারা কোনটা
সাকিব ভাই হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন সাকিব ভাই? সবাই একটু ডিসপ্লেতে ডাবল ট্যাপ করে দেন। স্যার গো দিও কাম কাজ করে। হ্যাঁ আমি তো আপনাকে চিনেছি, কেন চিনবো না? আপনি আমার লাইভ দেখেন, এই কারণে তো বলি যারা আমার লাইভটা দেখেন সবাই একটু কমেন্ট আসেন। কমেন্ট আসলে হয় কি, মানে পরিচয় হওয়া যায়। পরিচয় বলতে চিহ্নিত, মানে চেনা যায় আর কি। যেমন আপনি এর আগে আমার লাইভে বেশ কিছু এসেছিলেন বা আমার লাইভটা আপনি দেখেন, যেমন আপনি কমেন্ট করলেন, সংক্ষেপে আপনাকে আমি চিনে নিতে পারলাম, এটাই। কারণ আমরা লাইভে আসি হচ্ছে পরিচিত হওয়ার জন্য। তো বন্ধুরা সবাই একটু ডিসপ্লেতে ডাবল ট্যাপ করতেন, কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট আসেন।
না
আচ্ছা ঘুমাবো ভাই। আচ্ছা তাই কি বলেন, 8টা তো বাজলো মাত্র। হ্যাঁ 8টা 7, এখনই ঘুমিয়ে পড়বেন? যাক ভালো, সকাল সকাল ঘুমানটাই ভালো।
এই ভাই আর দেওয়া হচ্ছে না ভাইয়া, একটু দেওয়া হচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
স্টপ রাখো, ওরা আমার লয় বালা বুঝে।
ভোরে প্রাইভেট। আচ্ছা প্রাইভেট কি আপনার আছে নাকি আপনি প্রাইভেট মানে আপনি নিজে প্রাইভেট পড়ান না আপনি নিজেই প্রাইভেটে পড়েন? আচ্ছা আপনি পড়েন, কোন ক্লাসে পড়েন আপনি, কিসে পড়েন জানাবেন। আচ্ছা ক্লাস 9।
এ তরমুজ হাতে চা এখন মিলে আইতাম।
160।
ও খোদা,
ওই যে আর টোটাল 200 টাকা দিয়ে দিই।
ওই আনালা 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 ওই লই তো।
94 বলে 100।
শিওর আপনিও ভালো থাকবেন। আচ্ছা আর দেখ করে নয় দেখো না
हाँ।
কনেক ধরে আর তো মাটি ভিজে দিতে লাগে না, এটাই গাড়ি বলে চার কই গাড়ি।
देखो तो गाड़ी जाके नहीं गाड़ी साई ना पीछे जाता है ना, ठीक है जाती तो पीछे जाता है।
প্রযুক্তি তো প্রযুক্তি তো আরে যাবে না, পিছনে দিকে আর পানি যা।
तो क्या बेटा
ও আমি
रात में
300 টাকা কেনা 200 টাকা দেখে আসলে 220 টাকা বেলে।
রবি আক্তার আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো। তোমার কি অবস্থা, আছো কেমন জানাবা। তোমার পরিবারের সবাই কেমন আছে বা তোমার ছেলে সন্তান কেমন আছে জানাবা। রবি আক্তার চা খাবা?
এই তো ভালো তো।
এমডি রিফাত 321, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো। সবাই একটু ডিসপ্লেতে ডাবল ট্যাপ করে দেন। আচ্ছা চা দেন, আমি খাবো। হ্যাঁ শিওর, চা তো দেবো। এই যে একদম চা ভরপুর ভাবে নিয়ে বসে আছি, তাই যা লাগে তাই দেবো। আচ্ছা আমার কোনো ছেলে পেলে নাই, তাই? তা হাজবেন্ড কি করে, মানে আপনার স্বামী কি করে, কোথায় থাকে বা কি কাজ কাম করে? রবি আক্তার, আমার বয়স 15, মনে হয় না।
হ্যালো
আমার বিয়ে হয়নি।
হ্যালো,
আচ্ছা তাহলে তো খালি আছে জায়গা না, মানে আমি বুকিং দিতে পারবো তো? জানাবা। আমি কি সিরিয়াল দেবো? চেহারা কিন্তু খারাপ না, মেকআপ মাখিনি। এই যে এদিকে যেমনটা এদিকেও তেমনটা একদম, বা হাতের অবস্থা এরকম। আমার কোনো ময়দা ফয়দা মানে কোনো কালারিং নাই, পুরোটাই এক। আমার বিয়ের পর, হ্যাঁ? আচ্ছা আমার বিয়ে পরে রাখছে বিদেশি একটা ছেলের সাথে। আচ্ছা
যাইতে থাক।
আচ্ছা, বিয়ে পরিয়ে রেখেছে বিদেশি একটা ছেলের সাথে। বিদেশির বউ তো থাকে না, বিদেশিদের বউর স্বামী থাকে 7-8টা, একটাতে হয় না। কারণ ও বিয়ে করে ওই যে খয়রাতেই চলে যায়, তারপরে যার কয়টা হাজবেন্ড হয় বা কয়টা স্বামী হয় ওটা একমাত্র ওই বিদেশির বউ ছাড়া কেউ বলতে পারে না।
আচ্ছা ক্লাস 9-এ পড়ো তাই? 9-এই তো লাইনটা বাজে, 9-এ থেকেই তো লাইন শুরু হয়ে যায়। তাহলে সিট খালি নেই, মানে আমি বুকিং দিতে পারবো না, এই তো? আচ্ছা রহিম ভাই গেল কই? রহিম ভাই নাই লাইনে? সবাই একটু কমেন্ট আসেন বন্ধুরা। ফোনে বিয়ে করে রাখছে, এখনো সামনাসামনি দেখা হয়নি। ও আচ্ছা তাই, তাহলে ফোনে আমাকে বিয়েটা করে ফেলো। আমি তো দেশেই আছি, বিদেশে না। আমাকে একবার বিয়ে করে ফেললে তো আমি বিয়ার সর্বোচ্চ 15 দিন, তারপরে আমি ঠেলে যাই বাড়িতে উঠবো, মানে তোমাদের বাড়িতে যা আছে কপালে। ওরকম আমাকে বিয়ে করে ফেলো ফোনে, দেখবা যে বিয়ে ফোনে বিয়ে করার সর্বোচ্চ 15 দিন, 15 দিন পরে আমি তোমার বাড়িতে। আচ্ছা আমি তোমাকে ভালোবাসি, I love you two. মাগো আমি কারে পছন্দ করলাম আর কি আমাকে পছন্দ করে। আচ্ছা কোনো অসুবিধা নেই, আমার তো বহুত দরকার আছে, যে ভালোবাসে বাসুক, কিন্তু একজন হলেই হবে, সাংসারিক একজন হলেই হবে। কারণ এই সমস্ত কাজ তো আর বারবার করা যায় না, ওই একবারই হয়। তো ওই একবারই যখন করবো যেই হোক, তো সাংসারিক হলেই হবে। আমার নাম হচ্ছে তোমার, আমার নাম হচ্ছে তোমার নাম, আমার নাম হচ্ছে তোমার নাম, সেটা কি আমি তো বুঝলাম না। কমেন্টটা ঘুরে ফিরে করেন। আমার নাম হচ্ছে তোমার নাম, আমি এটা বিষয়টা বুঝলাম না।
কিরে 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 কিরে
বন্ধুরা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রত্যেক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ডিসপ্লেতে ডাবল ট্যাপ দিয়ে দেন। কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট আসেন, উড়ে দূরে কমেন্ট করেন। আচ্ছা রবি আক্তার কি চলে গেলা?
শোনা
রবি আর রহিম ভাই কি লাইনে নেই?
নমাতে প্রত্যেকের এসে তাদের
রহিম ভাই লাইনে থাকে, লাইভে থাকলে কমেন্ট আসেন, নয়তো কিন্তু আপনাকে আমি ফোন করে নিয়ে আসবো।
আগে আরে মার্কেট সারা বুঝুন না, মার্কেটিং সারা খরচ সারা খানা পিনে জেগে নাই।
গরম পড়ে, খুব সাংঘাতিক গরম।
হ্যাঁ, 12 মাস চাইলে হয়েছে, আর 1 মাস চাইলে হয়েছে। হ্যাঁ, তারা আর কত না হ্যাঁ কত খরচ এখন সারা
সবাই একটু কমেন্ট আসেন তো বন্ধুরা, সবাই কমেন্ট আসেন, কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট আসেন, সবার সাথে একটু পরিচয় হই। এটা আবার কি হলো? আমা কি ব্যারাম হলো, গ্রিন হয়ে গেল কেন? ভেজালে পড়ে গেলাম না?
কত কত
আচ্ছা
5 মিনিট ভাইয়া।
তা বন্ধুরা আমি লাইভটা কেটে আবার নতুন করে আসতেছি, গ্রিন হয়ে গেছে, কি হয়ে গেল বুঝতেছি না।
গলার টাকা দিয়েছি, 10,000 গেছে ট্যাঙ্ক
দরকার
40 টাকা দিচ্ছি, বেশি দিয়েছি, কিন্তু বেশি করে মানে কত 10 12 করে দিচ্ছি।
খেলা খেলা
খাই উঠাই বলতে তাই
হ্যাঁ ঠিক আছে এখন।
মন চাইলে তাহলে কি আর
আচ্ছা বন্ধুরা সবাই একটু কমেন্ট আসেন তো, কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট আসেন। এবং যারা এই মুহূর্তে আমার লাইভে নতুন যুক্ত আছেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু ডিসপ্লেতে ডাবল ট্যাপ করে দেন।
তারপর ভাই গিয়ে আপনি নয়।
শওকত ভাই আর ফান দিয়ে যায়। রবি আক্তার কোথায়? লারা সারা দাও না।
আর তিনবার আপনি তিনবার তারা পুরো তুই তোমার।
আচ্ছা আর দেখ হরে কি টানতে চিন্তা না বাসে ট্যাগের দেখা না তো ইফতারের পরে তো এই পর্যন্ত নয় এর
আরে নমস্তে।
হতো। এর আগের দিন টিয়া দিলে 500।
500।
ও
এ লে আ ধর, এবার বলে 300 টাকা।
গোড়া গোড়া।
ওই মোটা বেচে 220 টাকা লাগবে না দিতে পারবো।
আপনি নিলে 150 টাকা আপনার জন্য
40 টাকা মানে করতে। মানে যে মানুষ যদি দিবে না।
হ্যাঁ, মানুষ দিবে
I তো নদী আই দুই তিন মাস কিনে নয় আই মনে দিবে না। ওই শুক্রবার আগে দিবে না মানুষ নদী লম্বা।
আচ্ছা না, আয় আয় আচ্ছা, রান্না করিস তুই।
বন্ধুরা সবাই একটু কমেন্ট আসুন তো, আমার এখানে কি কমেন্ট ব্লক হয়ে গেল নাকি বুঝতেছি না। আমি নয়তো কেটে দিয়ে আবার নতুন করে আসি। আচ্ছা বন্ধুরা আমি লাইভটা শেষ করে দিই আবার নতুন করে আসতেছি, কারণ আমার এখানে মনে হচ্ছে যে কমেন্ট মনে হয় বন্ধ হয়ে গেছে, হোল্ড হয়ে গেছে সম্ভবত, কমেন্ট আসেন না তো।
টোটাল।